প্রবাসীরা কখনো মিথ্যা বলে না, কারণ মিথ্যা বলতে স্বার্থ লাগে। এই দুনিয়ার বড় স্বার্থ হচ্ছে টাকা। সে টাকা তারা ইনকাম করার জন্যই প্রবাসে আসছে। কারণ মিথ্যা কথা বললে লাভ নাই। মিথ্যা কেন, সত্য বললেও অনেক সময় বিশ্বাস করে না। তখন বলবে, বলে কি জানেন, স্বার্থপর হয়ে গেছে, এখন বড় লোক হয়ে গেছে। এরা হচ্ছে টাকা কামানো মেশিন। এই মেশিন যখন একবার বন্ধ হয়ে যাবে না, তো আর সেই মেশিনের কোনো মূল্য থাকবে না। ঠিক আছে, এরই আমি প্রবাসী। আমারে বিদেশেতে পাঠাইয়া কার সনে রই আছো গো ঘুমায়া, আমারে অচিন দেশে পাঠাইয়া কার সনে রই আছো গো ঘুমায়া। হ তুমি আইবার সময় কথা দিলা গো বন্ধু, আইবার সময় কথা দিলা গো, আমায় যাইবা না ভুলিয়া, কার বুকে রই আছো গো ঘুমায়া, আমারে অচিন দেশে পাঠাইয়া কার বুকে রই আছো গো ঘুমা। প্রবাসে আসার পরে কবে যে ওষুধ খাইছি সেটা মনে নাই, কারণ অসুখ নামে যে বস্তুটা আছে সেও প্রবাসীদের ভয় পায়, তাকে তো যত্ন করার মানুষ নাই। কাঁদলে যদি বুক জুড়াইত কাঁদতাম নয়ন ভরিয়া, তবু যদি প্রাণ বন্ধু দেখত আমায় আসিয়া, আমি কান্দিয়া বানাইতাম একটা কষ্ট নামের আজব দরিয়া। হই আমি কান্দিয়া বানাইতাম একটা কষ্ট নামের আজব দরিয়া।